Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি চিকেন পকোড়া। আজ আমি বানাবো চিকেন পকোড়া। আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ধোয়ার পর একটা লেবু কেটেছি, লেবুর রসটা মাখিয়ে নেব। লেবুটা মাখিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আজকের চিকেন পকোড়াটা বানাবো পুরো দোকানের মতো। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাঁচ মিনিট ঢেকে রাখার পর আমি কর্নফ্লোর পাউডার আর ডিম, সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে বেসন আমি ম্যাগনেট করব। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম, একটা ডিম ভেঙে দিয়েছি, আর যে যেই পরিমাণগুলো বললাম ওগুলোও দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, আর পেঁয়াজ কুচোনো দিয়েছি। সব দিয়ে ভালো করে ম্যাগনেট করে আবার আমি পাঁচ মিনিট রেখে দেবো। সব কিছু দিয়ে ম্যাগনেট করে পাঁচ মিনিট ঢেকে রাখার পর আমি উনুনে বসিয়ে দিচ্ছি কড়া। আর কড়া তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াগুলো ভাজছি। প্রথমে হালকা করে একবার ভেজে নেব, ভেজে রেখে দেবো। তারপরে সব ভাজা হয়ে গেলে আবার একবার ভাজবো। যে কোনো পকোড়া হোক, তেলে ভাজা হোক, এরম করে ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। একবার করে আমার ভাজা হয়ে গেছে, আমি ভেজে তুলে রেখেছি, হালকা করে ভেজে নিয়েছি। বাকি পকোড়াগুলো ভাজা হচ্ছে। পরের বার আবার আমি দুবার করে ভাজছি, ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখুন পকোড়াগুলো আমার এরকম ভাজা হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।